ভাইরা আমার, চিন্তা করার বা হতাশাগ্রস্ত হওয়ার কারণ নেই। একটা চায়ের দোকানে চা বিক্রি করলেও ইনকাম খারাপ হয় না, চাকরির থেকে বেশি টাকা পাওয়া যায়, চাকরির থেকে বেশি টাকা পাওয়া যায়।
तो रुको जरा, सबर करो, बोला धक्का बुक्की नहीं करने का, आराम से लेने का। हाँ।
সাড়ে পাঁচ লাখ টাকা কই? সাড়ে পাঁচ লাখ টাকাটা কই? সাড়ে পাঁচ লাখ টাকাটা কই? সাড়ে পাঁচ লাখ টাকা বের কর। তো দুদিন দাঁড়াবো সারা পাঁচ বছর ধরে বের করে রেখেছি। সাড়ে পাঁচ লাখ টাকাটা কই? হ্যাঁ।
আত্মরক্ষার জন্য তো একটা সুযোগ দেওয়া উচিত।
इतनी खुशी मुझे आज तक कभी नहीं हुई।
খেলা শুরু বন্ধু, খেলা শুরু। এইভাবে যদি তৃণমূলের নেতাদের কাছ থেকে কলার ধরে টাকা আদায় করা হয় না, তাহলে সেই হাতাবাটি কম্বল আর টিয়ার জেলের। আর রইল দেবাংশুর কথা, ও তো একটা মাহারা সন্তান, একটা কম্বল নিয়ে লোকের দুয়ারে দুয়ারে বেরিয়ে যাবে।
মিথ্যেবাদী ছোট লোক লোক একখানা।
ভিডিওটা শুরু করার আগে বলে রাখি, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, করে দিয়েছো তো চলো বেশি না ভাট ভিডিওটা শুরু করা যাক।
কথা বলি আপনাদের, হাইকোর্টে এই ভার্ডিক্টটা প্রথম দিয়েছিলেন বিজেপির একজন, যিনি এখন এমপি হয়েছেন, জাজমেন্ট জুডিশিয়ারি ছেড়ে দিয়ে বিজেপির এমপি হয়েছেন, শ্যাম গাঙ্গুলি না ডাঙ্গুলি, শ্যাম গাঙ্গুলি না ডাঙ্গুলি, শ্যাম গাঙ্গুলি না ডাঙ্গুলি, আমি ঠিক জানি না তার আসল নামটা, পরে জেনে নেবো।
ठीक है।
Sorry if there is any mistake.
এইটা তুমি কি বলছো পিসি? নিজের মাথায় তিন চারটে মন্ত্রিত্বের ক্ষমতা রেখে সামান্য একটা বিজেপির এমপির নাম মনে রাখতে পারছেন না?
না ডাঙ্গুলি, sorry sorry if there is any mistake.
ছি পিসি ছি, তুমি যে এত ভীতু। মাহারা দেবাংশুর মতো কিছু সন্তান যদি জানতো এই কথাগুলো, তাহলে তোমার দলে আর চটি চাটতে আসতো না।
মিথ্যেবাদী ছোট লোক লোক একখানা।
কারো বাচ্চারা ভালো ভালো স্কুলে পড়ে, তাদের পড়াশোনা বন্ধ হয়ে।
তাতে কি হয়েছে পিসি, বাংলাতে প্রায় আট হাজার স্কুল বন্ধ হতে চলেছে। তোমার কৃপাতে আরো ছশো মাদ্রাসা স্বীকৃতি পেয়েছে, তো তাদের বাচ্চারা সেই মাদ্রাসায় চলে যাবে।
আমিও তো ব্রাহ্মণ পরিবারের মেয়ে, আমার বলতে লজ্জা লাগে আমি ব্রাহ্মণ পরিবারের মেয়ে। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ। স্বাস্থ্য, স্বাস্থ্য,
স্বাস্থ্যের জন্য তুমি যে প্রকল্প রেখেছো সেই প্রকল্প তো ভুলবার মতো নয়। সেখানে প্রত্যেকটা মানুষ পাঁচ লাখ টাকা করে পাবে চিকিৎসার জন্য। তুমি এইটা বোঝাতে চাইলে তো পিসি?
এই বসুন তো, বসুন, আপনারা সব জায়গায় গিয়ে এরকম করেন।
কেন পিসি এত রেগে যাচ্ছ কেন?
আপনি মিটিংটা নষ্ট করার অধিকার আপনাকে কে দিচ্ছে?
আমি আবার কি করলাম? আমি তো আপনার মানুষ দরদি জনদরদি প্রকল্পগুলো আমি আপনাদেরকে মনে করিয়ে দিচ্ছিলাম। ঠিক আছে পিসি, তোমার যা ইচ্ছা তুমি বলো, আমি আর কিছু বলবো না।
বাসস্থান, স্বাস্থ্য, সংস্থান নির্ভর করে। এই পরিবারগুলো যদি অচল হয়ে যায় তাহলে বিজেপি সিপিএমও কিন্তু সচল থাকবেন না, এটা মাথায় রাখতে হবে।
ও, তুমি বিজেপিকে টার্গেট করে এত সুন্দর করে লাইনগুলো সাজাচ্ছিলে, আমি মাঝখানে একটু ক্ষণ ধরতেই তুমি রেগে গেছো। তুমি বিজেপিকে টার্গেট করলে না তুমি হুমকি দিলে?
এই পরিবারগুলো যদি অচল হয়ে যায় তাহলে বিজেপি সিপিএমও কিন্তু সচল থাকবেন না, এটা মাথায় রাখতে হবে। তাহলে বিজেপি সিপিএমও কিন্তু সচল থাকবেন না, এটা মাথায় রাখতে হবে।
পিসির এই ভিডিও দেখে কত বিজেপি নেতা মন্ত্রী দেশ ছেড়ে দিয়েছে।
কেউ হয়তো বাড়ির লোন নিয়েছেন, কেউ হয়তো গাড়ির লোন নিয়েছেন, ব্যাংক তো লাফিয়ে লাফিয়ে টাকা কাটবে, তারপরে তাকে পুরো ভবঘুরে হয়ে বেড়াতে হবে।
এ কি পিসি, তারা ভবঘুরে হয়ে ঘুরবে কেন? তোমার মতে তো এইগুলো ভালোই হয়েছে, তারা এখন বাড়িতে থেকে বেশি টাকা কামিয়ে নেবে।
গভর্নমেন্ট চাকরি করতে গেলে কতগুলো সিস্টেম আছে, ইন্টারভিউ কল করে, আপনাদের পরীক্ষা দিতে হয়, ইন্টারভিউ দিতে হয়, এদিকে লক্ষ্য রাখবেন ভাইরা আমার, চিন্তা করার বা হতাশাগ্রস্ত হওয়ার কারণ নেই। একটা চায়ের দোকানে চা বিক্রি করলেও চা বিস্কুট ঘুগনি ইনকাম খারাপ হয় না, চাকরির থেকে বেশি টাকা পাওয়া যায়।
দেখেছো, তুমি সেই দু হাজার বাইশ থেকে স্টেজের উপর দাঁড়িয়ে সেই একই ডায়লগ দিয়ে এসেছো, চপ মুড়ি ঘুগনি বিক্রি করে এর থেকে বেশি ইনকাম।
চিন্তা করার বা হতাশাগ্রস্ত হওয়ার কারণ নেই। একটা চায়ের দোকানে চা বিক্রি করলেও চা বিস্কুট ঘুগনি ইনকাম খারাপ হয় না, চাকরির থেকে বেশি টাকা পাওয়া যায়, চাকরির থেকে বেশি টাকা পাওয়া যায়। ব্যাংক তো লাফিয়ে লাফিয়ে টাকা কাটবে, তারপরে তাকে পুরো ভবঘুরে হয়ে বেড়াতে হবে, ভবঘুরে হয়ে বেড়াতে হবে।
তাহলে দেবাংশু।
আসলে এরকম ভণ্ড আপনি সব জায়গাতে পাবেন, রাজনৈতিকভাবে আমি বলছি।